সব মানুষকে আল্লাহ পাক জান্নাতে দিবে না, অনেক মানুষকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন জাহান্নামে দেওয়ার জন্য। অনেক জিনকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন কোথায়? জাহান্নামে দেওয়ার জন্য। এরা কোথায় যাবে? জাহান্নামে যাবে। এর উপর বলছে, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, অথচ এই সকল মানুষের কলব আছে, আল্লাহ পাক একটা বড় নিয়ামত দিয়েছেন কলব, ওই কলব দিয়ে তারা কোনো কিছু বুঝতে পারে না। লা ইয়াফকাহুনা বিহা, কলব দিয়ে বুঝতে হয়, অনুধাবন করতে হয় কোনটা ভালো কোনটা মন্দ, এগুলো অনুধাবন করতে হয় কলব দিয়ে। কিন্তু এই কলব দেওয়ার পরেও লা ইয়াফকাহুনা বিহা, তারা ওই কলব দিয়ে কিছু বুঝতে পারে না, অনুধাবন করতে পারে না। এরপর আল্লাহ পাক বলছে তাদের দুই চোখ আছে। আল্লাহ পাক প্রত্যেক মানুষকে দুটা চোখ দিয়েছেন, কিন্তু এই চোখ নিয়ামত দেওয়ার পরও ওই চোখ দিয়ে তারা দেখে না, ভালো জিনিস দেখে না, খারাপ জিনিস দেখে, ওগুলা নিয়ে তারা উৎসাহিত হয়ে ওগুলোর মধ্যে তারা মশগুল থাকে। এরপর আল্লাহ পাক বলছেন, ওয়ালাহুম আদানুল লা ইয়াসমাউনা বিহা, এদের কান আছে, প্রত্যেক মানুষকে আল্লাহ পাক কান দিয়েছেন, শ্রবণ শক্তি দিয়েছেন, কিন্তু তারা ওই কান দিয়ে শোনে না। কান আছে, কান দিয়ে শুনে না, চোখ আছে, চোখ দিয়ে দেখে না, কলব আছে, অন্তর আছে, মন আছে, মন দিয়ে তারা বুঝে না। আল্লাহ পাক বলছে, উলাইকা কাল আনাম, এরা কারা জানো? এরা মানুষ হতে পারে, আমরা দেখতেছি মানুষ, প্রকৃতপক্ষে এরা মানুষ না, এরা হচ্ছে অমানুষ, এরা জানোয়ারের মতো। এরা কি মতো? কাদের মতো? জানোয়ার, জানোয়ার পশুর মতো, গরুর মতো, ছাগলের মতো। ওই যে গরুর কথা বললাম, গরুর মতো, জানোয়ারের মতো বলছেন। এর উপর বলছেন বালহুম আদাল, বরঞ্চ অনেক আছে জানোয়ারের চেয়ে আরো খারাপ। আল্লাহ পাক এদেরকে গালি দিয়েছেন কিছু মানুষদেরকে, যারা অন্তর দিয়ে ভালো মন্দ চিন্তা করে না, চোখ দিয়ে ভালো মন্দ দেখে না, কান দিয়ে ভালো মন্দ শুনে না। আল্লাহ পাক বলছে এরা কি জানোয়ার, জানোয়ারের চেয়ে আরো বেশি খারাপ। এরপর আল্লাহ পাক বলছে উলাইকা হুমুল গাফিলুন, প্রকৃতপক্ষে এরা হচ্ছে গাফিল। আল্লাহ পাক গাফিল তাদেরকে বলছে।